Hello, Hare Krishna, Radhe Radhe, good morning. আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সাতাশ তারিখ সন্ধেবেলা। তো আজ এখানে বিষ্ণুপুর মেলায় জিৎ আসছে, তো সেই জন্য বাড়ি থেকে আমার বাড়িতে ভাই বোন দাদার ছেলে মামার ছেলে সবাই এসেছে। তো এখন ওরা এই একটু চা মিষ্টি টিষ্টি খাওয়ার পরে একটু বসে বসে যে যার মতো করে সময় কাটাচ্ছিলো। আর আমি এখানে এয়ার ফ্রায়ারে চিকেন তন্দুরি বানাচ্ছিলাম ওদের জন্য একটু মজা করে খাবো বলে। তো এখানে দেখো সব মাংসগুলো ম্যারিনেট করে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমাকে হেল্প করার জন্য বাবা এখানে চালটা ধুয়ে ভাত বসাচ্ছিলো, যাতে আমরা মেলা থেকে এসে সবাই মিলে খেতে পারি। সবাইকে চিকেন তন্দুরি দিয়ে দিয়েছি আর সবাই খাওয়া শুরু করে দিয়েছে। এরপর খেয়ে আমরা রেডি হয়ে যে যার মতো মেলাতে চলে যাব। তো এখনও জানতাম না যে মেলাতে গিয়ে আমাদের সাথে কী অবস্থা হবে। তো সেদিন আমরা যখন রেডি হয়ে মেলাতে যাই, আমরা মেলাতে জাস্ট ঢুকতে পারি না, এতটা পরিমাণ ভিড় ছিল, জাস্ট কি বলবো যে প্রাণে বেঁচে আমরা ফিরেছি। দেখো আমরা চলে এসেছি মেলা থেকে, এখন বাজে বারোটা আর আমরা খাচ্ছি, কিন্তু আমরা মেলাতে ঢুকতে পারিনি। এতটা পরিমাণ ভিড় ছিল যে আমরা একটুখানি যেই এতটা চিপা হয়েছিলাম যে মনে হচ্ছিলো যেন নিঃশ্বাস নিতে পারবো না, দম টম একদম বেরিয়ে যাচ্ছে। তো দেখো ভিড় থেকে যা হোক করে বেরালাম, বেরিয়ে রাস্তার ধারে একটা গলি আছে, ওখানে এসে দাঁড়িয়ে আছি। আর কত বাইক দেখতে পাচ্ছ, এটা তো জাস্ট একটা গ্যারেজ, এরকম আরও অনেক গ্যারেজ আছে। এদিকে দেখো দিয়া পুরো এমনভাবে চিপেছিল যে কি বলবো, পড়ে গেলে সে আর উঠতে পারবে না, বাঁচতেও পারবে না। দেখো এখানে ভিডিও করার মতো ফোন যে বের করবো এরকম কোনো অবস্থা নেই। তো এখানে বাপ্পা একটু ভিডিও করেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যা তা অবস্থা ছিল।